নমস্কার, আমি উজ্জ্বল। তো আপনারা সবাই শুনছেন যে কদিন ধরে, মানে কাল থেকে জাস্ট, যে বোলপুর বা আশপাশ এলাকা, মানে বীরভূম ডিস্ট্রিক্টে ম্যাক্সিমাম জায়গাতে প্রচণ্ড বৃষ্টি। তো একটা জিনিস সবার উঠছে, চারদিকে বান, মানে ব্রিজ ডুবে যাচ্ছে এখানে। কিন্তু কেউ দেখেছেন যে ব্রিজটা কোথায় ডুবেছে? বোলপুর কোপাই নদীতে ব্রিজ ডুবেছে, বোলপুর গোয়ালপাড়া ব্রিজ ডুবেছে, লাউঘাটা ব্রিজ ডুবেছে, লাভপুর। তো সেটা আপনাদের কাছে আমি হাজির করছি। দেখুন কীভাবে কত জলোচ্ছ্বাস, মানে পুরো ব্রিজটাই ডুবে গেছে। সবথেকে বড় কথা, পুলিশ এপার থেকে ওপার যাতায়াত করতে দিচ্ছে না। বোলপুর, এটা হচ্ছে গোয়ালপাড়া ব্রিজ, কোপাই নদী। দেখুন কী অবস্থা।
সব বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, এখান থেকে বেরিয়ে আসুন। ভাই।